বুকের জমানু বেতা কার না এলো না জলে সুখের নদীতে অনের হাত ধরে চলে গেছ দূরে পারিনা না তোমায় ভুলে যেতে ও প্রিয়া ও প্রিয়া তুমি কোথায় ও প্রিয়া ও প্রিয়া তুমি কোথায় বল না হয় আমার করণিকামা করে চুষী স্বপ্ন নিজের হাতে বাংলে তুমি একা কেঁদে কে দেখলাম তো আমি প্রতিশোধ নেবে না আমি বাঁধা দেব না একবার বলে যাও কেন আমার হলে না ও প্রিয়া প্রিয়া তুমি কোথায় ओ प्रिया ओ प्रिया तुम्हत